ডিম বাজিও না, ডিম ঝোলও না, ঘি আর পেঁয়াজ কলি দিয়ে এমন ডিম মশারি বানাবো, শেষের টিপসটা না দেখলে রান্নাটাই মিস করবেন। এক কথাই বলতে পারেন পেঁয়াজ কলির ফাটাফাটি একটি রেসিপি, শেষটা না দেখলে সত্যিই মিস করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকুন। আর এইভাবেই ডিম পেঁয়াজ কলি দিয়ে বাসায় বানিয়ে ছোট থেকে বড় সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ পরিমাণ মশারি ডাল নিয়েছি। ডালটা অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা ফুটে আসছে, এখন আমি ডালটা দিয়ে দিছি। ডালটা হাফ সিদ্ধ করে নিব। আমি কিভাবে আজকে ডাল, ঘি, ডিম দিয়ে পেঁয়াজ কলি রান্না করছি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবার হলে এই সিজনে ট্রাই করবেন, খেতে কিন্তু এক কথাই অসাধারণ, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তা ডালটা বলক চলে আসছে, সাদা ফেনাটা আমি ফেলে দিছি। দেখতেই পাচ্ছেন ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিছি। ডালটা ঠিক এইভাবেই সিদ্ধ করে নেবেন। এখন চুলা অফ করে দিয়েছি আর ডালটা একটা জায়গাতে ঢেলে নিলাম, যাতে ডালের ভিতরে যে পানিটা থাকবে সে পানিটা ফেলে দিছি। চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি নিয়েছি চারশো গ্রাম পেঁয়াজকলি, সাথে নিয়েছি একটি বড় সাইজের আলু। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকুন আর দেখতে থাকুন কিভাবে সাধারণ পেঁয়াজকলি দিয়ে অসাধারণ একটি রেসিপি বানানো যায়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখলে শেষের টিপসটা আপনিও জেনে নিতে পারবেন। ভিডিওটা মাঝপথে ছেড়ে দিলে শেষের টিপসটা সত্যিই মিস করবেন, তাই শেষ পর্যন্ত দেখুন এবং সম্পূর্ণ টিপস আপনিও জেনে নিন। তাই পেঁয়াজ কলিগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তাই এক এক করে সবগুলো কাটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবেই কেটে নেবেন। এখন আমি একটা প্লেটে সবটুকু পেঁয়াজ কলি তুলে নিলাম। এখন আমি কেটে নিব একটি আলু। আলুটা আমি গ্রেটার সাহায্যে ছিলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এখন আলুটা আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখন মিডিয়াম সাইজ করে কেটে নিছি। আর কিভাবে কেটে নিছি আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবেই আপনারাও কেটে নিতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, পেঁয়াজ কলির এই রেসিপিটা বাসায় যদি একবার বানান সবাই এতটা প্রশংসা করবে যে আপনি সত্যিই খুশি হয়ে যাবেন। খেতে কিন্তু এতটাই টেস্টি। তা আলু কেটে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন লাগবে একটি বড় সাইজের টমেটো। টমেটোটা একটু লম্বা করে ফালি করে কেটে নিচ্ছি। কেটে প্লেটে তুলে নিলাম। এখন কেটে নিব মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ।
এখানে যেহেতু পেঁয়াজ বাটা দিব তাই পেঁয়াজ বেরেস্তা একটু অল্প দিলেই হয়ে যাবে। তাই দুইটি পেঁয়াজই নিয়েছি, পেঁয়াজ দুটি আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন কেটে নিব এখানে বড় সাইজের দুইটি রসুন। তো রসুনটাও ছোট ছোট করে কেটে নিব। আমি যা যা উপকরণ দিয়েছি ঠিক এইভাবেই আপনিও একবার বাসায় ট্রাই করবেন। সাধারণ এই কয়েকটা উপকরণ আমাদের সবার বাসায় থাকে। তা পেঁয়াজ কলি তো আমরা অনেকে অনেক রকম করেই খেয়েছি, কিন্তু এইভাবে যদি খেয়ে না থাকেন এই সিজনে একবার হলেও খেয়ে দেখবেন। খেতে এতটাই টেস্টি যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তাই শেষের টিপসটা জানলে আপনিও এভাবেই রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো রসুন কাটা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখানে ফালি দিয়ে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে মরিচ দিলে সবজি থেকে কোনো মরিচ বেছে ফেলে দিতে হবে না, একদম পুরোপুরি খাওয়া হয়ে যায়। যারা জাল বেশি পছন্দ করেন তারা অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা বেশি দিবেন। এখন আমি কেটে নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাও আমার কাটা হয়ে গেছে, তুলে নিলাম একটা প্লেটে। এখন লাগবে আমার তিনটি ডিম। আপনারা এই রেসিপিটা বানানোর জন্য ডিমের পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। আমি এখানে নিয়েছি তিনটি ডিম। তো এক এক করে তিনটা ডিমই একটা বাটিতে ভেঙে নিচ্ছি। এখন চলে যাব রান্নার প্রসেসে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ। তেল পুরোপুরি গরম করে নিচ্ছি। এখন আমি আলুটা ভেজে নিব, তাই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। আর রেসিপি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে পাবেন সাধারণ জিনিস দিয়ে অসাধারণ রেসিপি। আমরা তো সবসময় শাকসবজি খেয়ে থাকি, কিন্তু শাকসবজি কিভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে সেই রকমই মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবসময় চ্যানেলের সাথেই থাকতে পারেন। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। এখন আলুগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। বাকি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো একদম ব্রাউন কালার করেই ভেজে নেব। ঠিক আমি যেভাবে রান্না করছি এইভাবেই আপনিও ট্রাই করবেন। যে বাচ্চারা পেঁয়াজ কলি পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। চুলা লো হিটে দিয়ে পেঁয়াজ কলিগুলো ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে সবটুকু পেঁয়াজ কলি তুলে নিব। তা এক এক করে একটা প্লেটে সবটুকু পেঁয়াজ কলি তুলে নিচ্ছি।
পেঁয়াজ কলিগুলো তুলে কড়াইটা আবারও ধুয়ে বসিয়ে দিছি চুলাতে। দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এখন তেলের ভিতরে দিয়ে দিলাম তিনটি ডিম। তিনটা ডিম আগে থেকেই ভেজে নিতে হবে, তাই এখানে লবণ হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট তিনটা ডিম একটু ভালো করে ভেজে নিতে হবে, একদম কড়া করে। আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে আমি ডিমটা ভেজে নিছি আর কিভাবে রেসিপিটা বানিয়েছি। শেষ পর্যন্ত দেখুন আর টিপসটাও আপনিও জেনে নিন। এভাবে মশারি ডাল এবং আলু দিয়ে dim diye peyajkoli যদি কখনো খেয়ে না থাকেন বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন এই সিজনে। দেখতেই পাচ্ছেন ডিমটা একদম কড়া করেই আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে সবটুকু ডিম এক এক করে তুলে নিচ্ছি। কড়াইয়ের ভিতরে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন অ্যাড করে দিচ্ছি আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তো সবটুকু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন একদম ব্রাউন কালার করে ভেজে নিব। তো পেঁয়াজ ব্রাউন কালার করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব এক এক করে সবগুলো উপকরণ। প্রথমে অ্যাড করে দিচ্ছি আমি আস্ত কাঁচা জিরা এক চামচ। তেলের ভিতরে এইভাবে কাঁচা জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আমি অ্যাড করে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, তিনটা তেজপাতা দিয়ে শুকনো মরিচ, জিরা, মরিচ একটু ব্রাউন কালার করে ভেজে নিব, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন অ্যাড করে দিছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ, আদা, রসুন তেলের ভিতরে ভেজে নিব, তাহলে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। এখন অ্যাড করে দিছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। আর এখন অ্যাড করে দিছি ফুটন্ত গরম পানি। এই রেসিপিটা বানানোর জন্য শুকনো মরিচের কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণটা কাঁচামরিচই রান্না হবে। আর জাস্ট তিনটা আস্ত শুকনো মরিচ দিয়েছি। এখন মশলাটা পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজকলি এবং আলু। আলু পেঁয়াজকলি দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলা লোহিটে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো সবজি, মাছ, মাংস কষাবেন ততই স্বাদ বেড়ে যাবে, তাই সময় ধরে একটু ভালো করে কষিয়ে নেবেন।
তো পুরোপুরি আমার কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। আর এখানে কাঁচামরিচেই সম্পূর্ণ জাল হবে, কারণ কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এই রেসিপি বানানোর জন্য শুকনো মরিচের গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ কলি এমনিতেই কিন্তু মিষ্টি, কাঁচামরিচের পরিমাণটা আপনারা যে যেরকম জাল খাবেন ঠিক সেরকমই দিয়ে দেবেন। তা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়েছি ফুটন্ত গরম পানি। দেওয়ার সাথে সাথে যাতে বলক চলে আসে, অবশ্যই ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন ফুটন্ত গরম পানি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। আর দেখতেই পাচ্ছেন পুরোপুরিভাবে পেঁয়াজকলি এবং আলু সিদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করা ডালগুলো। এখন সবটুকু ডাল পেঁয়াজকলির ভিতরে ঢেলে দিছি। এখন আবারও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। রেসিপি দেখতে দেখতে এ পর্যন্ত যারা আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন আমি অ্যাড করে দিছি একটি টমেটো কুচি। টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিছি। এখন টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিটের মতো। দুই মিনিট পর আবারও ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। তা পুরোপুরি আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে ডালটা কিন্তু ভেঙে যায় নাই, দেখি বুঝতে পারছেন। এখন অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা যদি শেষে দিয়ে থাকেন খেতে কিন্তু ভীষণ টেস্টি। পুরো ডিমটা মানে খাওয়ার সময় একদম উপরে ভেসে উঠবে, তখন বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আর এই সবজিটা বানিয়ে আপনি রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে বেশ জমে যাবে। এখন ডিমটা দিয়ে হালকা করে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নিছি। এখন অ্যাড করে দিব ফ্লেভারের জন্য ধনে পাতা কুচি। আর এই সিজনে ধনে পাতা না দিলে তো কোনো সবজির স্বাদ বাড়ে না, সেই জন্য অবশ্যই ধনে পাতা দিয়ে নেবেন। অনেকে আছে ধনে পাতা পছন্দ করে না, ধনে পাতা পছন্দ না করলে স্কিপ করে ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন, তাও খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এখন ধনে পাতা দিয়ে দুই মিনিটের মতো আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারেন কতটা লোভনীয় হয়েছে। দেখে তো সত্যি কিন্তু জিভে জল চলে আসছে, এতটাই মজার হয়েছে। এখন অ্যাড করে দিব এক চামচ ঘি। ঘিটা দিলে স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে, যেটা কোনো বলার বাসাই রাখে না। তাই দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট এক কথাই বলতে পারেন অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে গেছে। দশ টাকার পেঁয়াজ কলি দিয়ে অসম্ভব লোভনীয় একটা রেসিপি বানানো যায়, শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তা রেডি হয়ে গেল পেঁয়াজ কলির দুর্দান্ত রেসিপি।
এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে। এখন একটা বাটিতে সবটুকু তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। সাধারণ সবজি দিয়ে অসাধারণ একটি রেসিপি, তাই সবটুকুই একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা যখন রান্না করবেন সত্যি কিন্তু ফ্লেভারে পুরো ঘর মোমো করবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো সবটুকু তুলে নিছি আর কাছ থেকে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। তা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো এরকম মজাদার একটি রেসিপির সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর সব সময় এই চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।